নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু ফুলকপির তরকারি করব। সেটা শীতের যে আলু ফুলকপির তরকারিটা হয় অনুষ্ঠান বাড়িতে, সেরকম আলু ফুলকপির তরকারিটা আমি রান্না করব। সেই তরকারিটা রান্না করার জন্য কী কী উপকরণ নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আলু নিয়ে নিয়েছি তিনটে বড় বড় সাইজের আলু নিয়েছি, আর অল্প পরিমাণে ফুলকপি নিয়েছি কেটে। আলু ফুলকপিগুলো কিন্তু কাটা আমি তোমাদেরকে দেখাইনি, আমি একবারে কেটে ধুয়ে নিয়েছি। দেখো একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচানো আছে। আর আছে গরম তেলে ফোড়ন দেওয়ার জন্য একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা পরিমাণে কালো জিরে। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফোড়নগুলোকে দিয়ে দিচ্ছি। কেটে রাখা কাঁচা লঙ্কা, এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ শীতের দিনে আলু ফুলকপিদের লুচির সাথে বলো বা রুটির সাথে সব কিছুর সাথে ভালো লাগবে। অনুষ্ঠান বাড়িতে লুচির সাথে খাওয়া হয়। এই আলুটাকে পাঁচ মিনিটের মতন আমি ভেজে নেব। আর এখন আমি এক চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। ফুলকপিটা পরিমাণটা আমি অল্পই দিয়েছি, এখানে আলুর পরিমাণটা একটু বেশি আছে। এবার কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ লবণ। এগুলোকে সব ভালোভাবে একটু ভেজে নেব। সবজিটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। একটু জলটা একটু বেশি পরিমাণেই দেবো। জলটা তো একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে ভালো মতনভাবে আলু ফুলকপিগুলোকে সেদ্ধ হয়ে যায়। এবার তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা শুকিয়ে শুকিয়ে গেছে। আমি এখানে এবার আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমাদের প্রয়োজন মনে হলে তোমরা দেবে, না হলে দেবে না, সেটা তোমাদের পছন্দ মতন। আর সবার লাস্টে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। অনুষ্ঠান বাড়ির মতন আমার লুচির তরকারি রেডি।